নমস্কার বন্ধুরা, the Dhali's kitchen চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি জামাই ষষ্ঠী Special mutton রান্না করব, আর উপকরণ হিসাবে কি কি নিয়েছি সেগুলোও দেখিয়ে দেবো। এখানে এক ঘন্টা আগে থাকতে দই মাখিয়ে মাটনটা রেখে দেওয়া হয়েছিল। আছে এক বাটি পেঁয়াজ, এখানে আদা, রসুন, শুকনো লঙ্কা আর জিরে একসাথে পেস্ট করে রাখা আছে। আছে গরম মশলা, ধনের গুঁড়ো, এখানে ফোড়নের জন্য রাখা হয়েছে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, লবঙ্গ, এলাচ, দারচিনি, হলুদ, লবণ, আর বড় বড় করে এরকম সাইজের আলু কেটে ধুয়ে রাখা আছে। ঝপ করে ছেড়ে দিতে পারবে, বুঝেছো? গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে ফোড়নটা দিয়ে দেবো। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, লবঙ্গ, এলাচ, দারচিনি। ফোড়নটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বাটা মশলা দিয়ে দেবো। যেহেতু মাংস দু কেজি, ওই জন্য মশলার পরিমাণটাও একটু বেশি। ভালো করে নাড়িয়ে নেব। এবার এর মধ্যে দেব ধনের গুঁড়ো বড় চামচের এক চামচ, হলুদ বড় চামচের এক চামচ, লবণ বড় চামচের দু চামচ। সমস্ত মশলাগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। যেহেতু mutton যেহেতু mutton ওই জন্য মশলা আর মাংস একসাথে দিয়ে কষাবো। তো ম্যারিনেট করা মাংসটা এবার মশলার মধ্যে দিয়ে দেবো।
মশলার সাথে মাংসটা প্রায় আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট হালকা আঁচে কষাবো। mutton টা ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দেওয়ার পর আরও পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নেব। আলুটা দিয়ে mutton টা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। ভালো করে নাড়িয়ে দেবো। জলটা দেওয়ার পর ভালো করে নাড়িয়ে নেব। এবার ঢেকে দেবো পঁচিশ মিনিটের জন্য। পঁচিশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নেব। ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে দেখব মাংসও সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গরম মশলাটা দিয়ে দেবো। এখানে বড় চামচের এক চামচ গরম মশলা আছে। ভালো করে নাড়িয়ে নেব। জামাই ষষ্ঠী স্পেশাল mutton তৈরি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। জামাই ষষ্ঠী স্পেশাল mutton টা পরিবেশনের জন্য একদম রেডি। তো ধন্যবাদ বন্ধুরা, আমার এই recipe টি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন।